নমস্কার। আব্দুর রহমানের লেখা হে স্বাধীনতা। স্বাধীনতা তুমি প্রিয় নেতাজির রক্তে ভেজা আজাদ হিন্দ, প্রিয় বাপুজির রণহুঙ্কারে ভেঙে দেওয়া এক ব্রিটিশ নীল। স্বাধীনতা তুমি জওহরলালের ভাবনায় ভরা নতুন দেশ, বল্লভ ভাই দেশবন্ধু স্বদেশী আনার এক স্বদেশ। স্বাধীনতা তুমি দীপ্ত কণ্ঠে ক্ষুদিরামের ওই ফাঁসির গান, বিরসা মুন্ডা ভীষণ ক্ষোভে ফেটে পড়া এক উলগুলান। স্বাধীনতা তুমি বাবা সাহেবের ভালোবাসা মাখা সংবিধান, আবুল কালামের সম্প্রীতি আর সুশিক্ষার ওই বিজয় গান। স্বাধীনতা তুমি ভগৎ সিং এর গুলিতে ঝাপসা ওই ব্রিটিশ বুক, বিসমিলের ওই রণহুঙ্কারে নির্ভয়া এক তরুণ মুখ। স্বাধীনতা তুমি কাজী নজরুল ফেলরে ভেঙে সব শৃঙ্খল, তিতুমিরের ওই বাঁশের কেল্লা দেশপ্রেমী হয়ে হিন্দোল। স্বাধীনতা তুমি পতাকা আশফাকুল্লার নির্ভীক বুকে লুটতরাজ, লালা লাজপত গঙ্গাধর বিপিন পালের এক স্বরাজ। স্বাধীনতা তুমি পতাকা হাতে মাতঙ্গিনীর মৃত্যুগীত, ঝাঁসির রানী তেজ দর্পে ভেঙে চুরমার সব ব্রিটিশ ভিত। স্বাধীনতা তুমি গুলবাগিচায় ফোটা এক ঝাঁক প্রেমের ফুল, আফগান দেশের এক তরুণীও হাওয়ায় ওরা মেঘলা চুল। স্বাধীনতা তুমি বুকের মাঝে পুষে রাখা এক উত্তাল ঢেউ, হবে খান খান ভেঙে চুরমার সে ঢেউ যদি থামায় কেউ, হবে খান খান ভেঙে চুরমার সে ঢেউ যদি থামায় কেউ। নমস্কার।
মাতরম, বন্দে মাতরম। স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি, বন্দে মাতরম। নেতাজি সুভাষ চন্দ্র বসু কি, ক্ষুদিরাম বসু কি, বিনয় বাদল দীনেশ কি, মাস্টারদা সূর্য সেন কি, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। আচ্ছা, তোমরা একে একে এবার ধূপ আছে এখানে, একে একে ফুল দিয়ে তোমরা ইয়ে করো, প্রণাম করো। সবাই একে একে ধূপ দিয়ে, ফুল দিয়ে, ধূপ দেওয়া আছে, ধূপ দিয়ে প্রণাম করো।
এই ধূপে লাগে না যেন, আগুন আছে, পুড়ে যাবে। প্রণাম করবে সবাই, ধূপে যেন লাগে না, পুড়ে যাবে। সবাই প্রণাম করবে।
আমি ভাবিনি একটু পরে হবে,
হুম, খুব ভালো।
তোমরা আবার লাইনে দাঁড়িয়ে যাও, এক্ষুনি আমাদের মিষ্টি বিতরণ করা হবে।
গাড়ির বাবা
আমাদের এক্ষুনি মিষ্টি বিতরণ করা হবে, তোমরা লাইনে দাঁড়িয়ে যাও।
আমি দিয়েছি।
সবাই লাইনে দাঁড়িয়ে যাও তোমরা।
একবার গা গে মা।
আমরা ভুলে গেছি, আমরা এই কতক্ষণে এলাম, এসে দেখছি হয়ে গেছে সব। আমরা বলছিলাম যে ডাকতে যাবো, দিয়ে
হুম, না বাবা, মুখে দিয়ে না, নড়ে থাকে।
আমাদের পিউ এখন বলছি না সব দেরি হয়ে গেছে।
হ্যাঁ, দেখো না।
এই আক্কা ভাগ্য।
তখন ডাকতে গেলে স্যার আর একবার ডাক।